আসলে আমার আমার সামর্থ্য যতটুকু ভাই আমি ততটুকু চেষ্টা করছি। আমরা আমাদের দ্বারা আমরা এদিকে এরকম পরিস্থিতি ভাই আসার পরে এদিকে এমন ভাবে পরিস্থিতি দেখতেছি, আসলে আমি কিছু বলার ভাষা নাই আমার, আমাদের টিমের কিছু বলার ভাষা নাই। ওরা সামনের দিকে আছে, আগাইতেছে, আমরা দুই ভাই আসছি ইনশাল্লাহ। তো দয়া করে যারা স্বাবলম্বী ব্যক্তি আছেন তারা মানে এদিকে আসার জন্য চেষ্টা করেন।
ভাইয়া আরো সামনে আসেন।
এখন রাত বাজে প্রায় ধরেন মানে এগারোটা, রাত বাজতেছে এগারোটা, আমরা এখনো পর্যন্ত এদিকে সেই মানে আজকে চার পাঁচ দিন ধরে আমরা অলরেডি এদিকে চেষ্টা করতেছি। আপনারা দয়া করে যে যেখানে থাকেন এদিকে আসেন। এদিকে মানুষটা মানে বের হওয়ার কোনো কুদরতি নেই, বের হওয়ার কোনো অবস্থা নেই, বের হওয়ার কোনো অবস্থা নেই।
ভাইয়া আমি গাড়ি যাই। আমরা কোন দিকে যাবো? হ্যাঁ ভাইয়া, আমি বাড়ি যাইতে।
ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
এটা এটা হ্যাঁ, সোজা।
সোজা।
এটা।